স্বয়ং স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। অনেকের জীবনেই স্বামী বিবেকানন্দ অনুপ্রেরণা। তার নানা বাণী অক্ষরে অক্ষরে মেনে চলেন অনেকেই। তবে কতজন তার দেখানো পথে হাঁটতে সফল হন? হয়তো গুটি কয়েক মানুষজন। সেই কিছু জনের মধ্যেই নিজের জায়গা করে নিয়েছেন শানু মালাকার নামের এক যুবক। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি কিন্তু ইতিমধ্যেই একজন জনপ্রিয় স্টার। কারোর কাছে হিরো, আবার কারোর কাছে সাক্ষাৎ ঈশ্বরও। সাধারণ মানুষের কাছে এইভাবেই ফরিস্তা হয়ে ওঠার বহু নিদর্শন তার Instagram প্রোফাইল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে একটি গল্প শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। শানু মালাকারের পেশা ও নেশা নাচ। তার Instagram অ্যাকাউন্ট দেখে যতটুকু বোঝা যায় তিনি একজন স্ট্রিট ডান্সার। রাস্তার সকলের সামনেই নেচেই টাকা পয়সা রোজগার করেন তিনি। তবে জানলে চমকে যাবেন, সেই টাকা তিনি নিজের কাছে রাখেন না, বিলিয়ে দেন দুস্থ মানুষদের মধ্যে। তার এই রকম একটি ভিডিও viral হয়েছে সোশ্যাল মিডিয়ার পাতায়। Instagram এ সেই ভিডিও দেখা যাচ্ছে, শুরুতেই রাস্তায় মলিন বস্ত্র পরে মাটিতে বসে রয়েছেন এক শীর্ণকায় বৃদ্ধা। তার মুখে দারিদ্র্যের ছাপ স্পষ্ট। হয়তো কয়েকদিন পেটে কোনো দানা পানিও পড়েনি, কিন্তু ক্ষুধা নিবারণের জন্য পথ চলতি মানুষদের কাছে হাত পাতছেন। তারপরে এই ভিডিওতে দেখা যাচ্ছে শানু মালাকারকে। দেখা যাচ্ছে তিনি একটি ব্যস্ত রাস্তার মাঝখানে দুর্ধর্ষ নৃত্য পরিবেশন করছেন। তার এই নৃত্যকলা দেখার জন্য চারপাশের অনেক লোকজনই জড়ো হয়েছেন আর তার সামনে রাখা থালাতে যে যার সাধ্যমতো টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। এইভাবেই তিনি টাকা উপার্জন করেন। শেষে সেই টাকা ওই বৃদ্ধা ভিখারির হাতে তুলে দিতে দেখা যায় ভিডিওতে। আর প্রাপ্তি হিসেবে থাক বৃদ্ধার এক গাল ফোকলা দাঁতের হাসি ও তার আশীর্বাদ। এই মহান কাজ করতে কম বাধা আসেনি কিন্তু। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তাকে রাস্তার মাঝখান থেকে সরিয়ে দিচ্ছেন এক ভদ্রলোক। বচসাও হচ্ছে তাদের সঙ্গে। এমন সব লাঞ্ছনা সহ্য করেও শানু এগিয়ে এসেছেন বৃদ্ধাকে সাহায্য করতে। ভিখারিনীর হাতে সমস্ত টাকা তুলে দিয়ে নিজেও খিলখিল করে হেসে গড়িয়ে পড়েছেন। আর তার এই উদ্যোগকেই মন জিতে নিয়েছেন নেটিজেনরা। ইতিমধ্যে এই ভিডিওটি বাহান্ন লক্ষ লাইক পেয়েছে। কমেন্টের বন্যাও বয়ে গিয়েছে প্রচুর। এই যুবকের এমন কাজের প্রশংসা করেছেন অনেকেই। চোখে জল ধরে রাখতে পারেননি বহু Instagram ব্যবহারকারী।